আসসালামু আলাইকুম, জমি বাজারে সবাইকে স্বাগতম। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটা সামনে নিমতলা হয়ে সোনাপুর মাইজদি যে কোনো জায়গায় যাওয়া যাবে। আর এপাশে যেটা গেছে অপোজিটে, এটা গেছে অর্থাৎ আলগি হয়ে তাও সোনাপুর মাইজদি কবিরহাট সব দিকে যাওয়া যাবে। পুরোটা ফাঁকা রাস্তার সাথে কানেকশান আছে। এখানে বিশাল একটা প্রজেক্ট আছে, তো এটা চলমান প্রজেক্ট। মাছের খামার, বড় একটা মাছের হ্যাচারি আছে, খামার আছে, মাছ উৎপন্ন করা হয়, মাছ বিক্রি করা হয়। এখানে শত শত নারকেল গাছ আছে। এখানে উনষাট একর এই প্রজেক্টটা। থাকার দুই তিনটা ঘর আছে। ওই যে একটা সবুজ রঙের ঘর দেখা যাইতেছে, দোতলা ঘর এবং আরও একতলা দুইটা ঘর আছে। তো প্রজেক্টের পরিবেশ অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে আছে। যারা বড় আকারে প্রজেক্ট নিতে চান বা খরিদ করতে চান, এই ভবিষ্যতে আবার দাম বাড়লে বিক্রিও করতে পারবেন, এখন কিনে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে উনষাট একর প্রজেক্ট আছে। এই যে জিও ব্যাগ দেওয়া আছে, মুড়ি প্রজেক্ট আলাও আছে, এখন লিশ আছে, ইজারা দেওয়া আছে, এই যে শত শত নারকেল গাছ আছে। তো এই প্রজেক্ট অনেক বিশাল এরিয়া, উনষাট একর টোটাল প্রজেক্ট। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, এটা পড়ছে জগদানন্দ গ্রাম। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে দুইটা সেকশনে আছে, একটা সেকশন হলো পঁচিশ একর বিক্রি করা হবে, আর একটা আছে বাকি অংশটা দুই ভাগে। তো যদি কেউ নিতে চান পঁচিশ একরও নিতে পারবেন, আর যদি না বলে আপনি পুরো উনষাট একর নেবেন, পুরাটা জায়গা তো দেখানো এখন সম্ভব না। তো এটা মেন রোড ফাঁকা রোডের সাথে আছে এবং ওই পাশে আরেকটা রোডের সাথে আছে মোকাম, আর এখানে আছে অর্থাৎ এখানে ফাঁকা রোডের সাথে। তো এই প্রজেক্ট এবং এই খামারের দাম অনেক কম হবে তুলনামূলকভাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। প্রতি শতক বা প্রতি ডিসিমের মূল্য হবে আঠারো হাজার টাকা। প্রতি শতক বা প্রতি ডিসিমের মূল্য হবে আঠারো হাজার টাকা। উনষাট একর প্রজেক্ট পুরাটা দেখানো সম্ভব না, এই পুরাটাই এরকম আছে, জিও ব্যাগ দেওয়া, স্ট্রংভাবে এখানে মাছের চাষ করা হয় একবার আধুনিক অত্যাধুনিক পদ্ধতিতে। এই যে দেখেন শত শত নারকেল গাছ আছে, এটা হলো একটা প্রজেক্ট। তো সামনে আরও অনেকগুলি প্রজেক্ট আছে, দুইটা পাড়ে আছে। আবারও বলতেছি, অর্থাৎ যারা নেবেন দুইটা পাড়ে আছে, চাইলে পঁচিশ একর নিতে পারবেন, চাইলে পুরাটা উনষাট একর নিতে পারবেন। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন ভালো লাগলে। আবারও জমি বাজারে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।